শেষ। এখন আমরা কি করবো? শেয়ার মূলধন গঠনে জাবেদা দিব। আচ্ছা, ওটাই মূলধন গঠন কি হয়? প্রকৃত বিক্রয় এবং কি প্রকৃত কি হবে? প্রকৃত বিক্রয় এবং শেয়ারের কি প্রকৃত মূল্য। তাহলে আমরা যদি মূলধন গঠনে যাবে কোম্পানির কি মূলধন বাড়বে না? তাহলে এখন আমরা কি করব? এই যে শেয়ার আবেদন ডেবিট আর শেয়ার মূলধন ক্রেডিট। এই গতদিন ক্লাসে ছিলেন না কয়জন? ছিলেন না কেন?
তুমিও তো ছিলে না। আমি ছিলাম।
আচ্ছা, তাহলে এখন আমরা মূলধন, তাহলে আমরা কি করবো এখন? শেয়ার কি করব? শেয়ার আবেদন ডেবিট আর শেয়ার মূলধন হিসাব কি হবে? আচ্ছা, এখন আসেন তাহলে এই মূলধনে বলেন, এই মূলধনে কত হাজার শেয়ারের টাকা হবে? দশ হাজার নাকি আট হাজার? আট হাজার। এবং এই যে আট হাজার শেয়ার হলো ভালো কথা, এবং আমরা কত করে দেবো মূলধন করে নেই? শেয়ার কি একশো দশ করে দিব নাকি একশো করে দিব? কত করে দিব? এই দশ টাকা তো আমাদের অধিহার, কত করে দিব আমরা? শেয়ারের প্রকৃত দাম কত হবে? একশো। তাহলে এখানে কত হবে বলেন তো? আট লক্ষ। এই কত হবে? আট লক্ষ হবে। আচ্ছা, তাহলে আমাদের কি মূলধন গঠনের জাবেদা কি হলো? শেষ। এখন আমরা কি জাবেদা দিব? ওকে, এখন আমি বলি, আমি এখানে আলাদা আলাদা কেন দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে?
ভাইয়া আরেকটা আমার প্রশ্ন আছে ভাইয়া, মানে শেয়ার আবেদন হিসাব না, আমাদের শেয়ার আবেদন হিসাবে এগারো লাখ পাইছি না, শেয়ার আবেদন হিসাব ডেবিট এগারো লাখ দিব না আমরা, তা আপনি কেন নিয়ে
তবে হ্যাঁ বলেন। আছে, হ্যাঁ হ্যাঁ, কেন এগারো লাখ দিব? এখন আমরা কি করতেছি? মূলধন গঠন করতেছি না? মূলধনের সবসময় দেখেন, আপনি যখন এই দশ হাজার শেয়ারের টাকা নিলেন, আমি বলি আমাকে শেষ করতে দেন, আপনি যখন দশ হাজার শেয়ারের টাকা নিলেন, এখন কি এই দশ হাজার শেয়ারের হোল্ডারকে আপনি কি কোম্পানির মালিক বানাইবেন?
কোনো কোনো বই
কত হাজার শেয়ার কোম্পানির মালিক বানাইবেন? আট হাজার। এই যে দুই হাজার টাকা যে আপনি নিছেন, ওদের টাকা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন? ওরা কি বলবে যে ভাই আমাকে তো মালিক বানাইবেন না, তাহলে আমার টাকা কেন নিয়ে রাখছেন? তাহলে ওদের টাকা কি করতে আমাকে ফেরত দিতে হবে না? তার মানে কি আমরা যার টাকা নিয়ে ব্যবসা করবো কি করবো? তারাই হচ্ছে কি কোনটা?
যে বই আছে সেটা কি ভুল অঙ্ক ভাইয়া? আমার বই আছে।
আমি শেষ করে আগে জাবেদা শেষ করি, তারপর আপনার বই যেভাবে আছে আপনার বই আমি ভেঙে দেওয়া নাই, ঠিক আছে? আমি ওটা দেখাবো নি। ওকে, এখন আসেন পরে পরের ট্রানজাকশনে চলে যাই। পরে আমরা কি করবো? অধিহার অথবা কি অবহার। আচ্ছা, অধিহারটা কি জাতীয় হিসাব বলেন?
ওদিকে হলো
অধিহার কি? লাভ তো বুঝতেছি, আ এটা কি এর কি বলেন তো? মালিকানা সত্ত্ব, কি জাতীয় হিসাব? মালিকানা সত্ত্ব হিসাব। আচ্ছা, এখন দেখেন এই যে অধিহার, অধিহার কয় টাকা করে বলেন তো? দশ টাকা করে অধিহার না? আচ্ছা ভালো কথা, এই যে দশ টাকা করে আমরা লাভ নিছি, কাদের কাছ থেকে নিছি? শেয়ার আবেদনকারীদের কাছ থেকে নিছি। আচ্ছা, আর এর যদি কোম্পানি লাভ হয়, লাভ হওয়া মানে কি ডেবিট না ক্রেডিট? আয় বাড়লে কি হয়? ক্রেডিট হয়। তাহলে বলেন তো আমাদের কোন হিসাবটা ক্রেডিট হবে?
এই সাইড টক কেন, আমার সাথে কথা বলেন। তাহলে এখন তাহলে শেয়ার অধিহার কি হবে, ডেবিট না ক্রেডিট? তাহলে এখন ডেবিট হবে কি বলেন তো? শেয়ার কি আবেদন হিসাব। দেখেন আমি গতদিন আপনাদের কি সমারে ছিলাম, সমারে দিছিলাম, ওখানে আমাদের অধিহার বা অবহার ছিল না, কিন্তু আজকে আমাদের কি আছে? অধিহার আছে। তাহলে অধিহার যদি লাভ হয়, আমরা তো জানি আয়, আয় হলে কি হয়, আয় সাধারণত কোন জের প্রকাশ করে, ডেবিট না ক্রেডিট? ক্রেডিট। তাহলে শেয়ার অধিহার কি হবে এখানে? ক্রেডিট। এখন ডেবিট কি? আচ্ছা এই টাকাটা কাদের কাছ থেকে নিছেন? কাদের কাছ থেকে নিছেন? আবেদনকারীর কাছ থেকে। তাহলে ওদের, তাহলে ওদের জন্য এটা কি জাতীয় হিসাব হবে বলেন তো? আয় না ব্যয়? ওদের জন্য কি ব্যয়? আচ্ছা তাহলে এই যে যারা শেয়ার আবেদন শেয়ার কিনছে ওদের জন্য তো ব্যয়, বাট কোম্পানির জন্য এটা কি আয়। আমরা কি ওই শেয়ার হোল্ডারের কি আমরা কি জার্নাল করব নাকি কোম্পানির পক্ষ থেকে করব? কোম্পানির। কোম্পানির যেহেতু লাভ, তাহলে শেয়ার অধিহার কি হবে? ক্রেডিট। আর এখন আমাদের কি ওই যে শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট। আচ্ছা দেখেন তাহলে এখন কি হচ্ছে, শেয়ার আবেদন হিসাব কি হবে? ডেবিট। আর কি বলেন তো শেয়ার অধিহার, অধিহার হিসাব। এখন দেখেন এই শেয়ার অধিহার এখন কত হাজার শেয়ার দিবেন? আট হাজার, দশ হাজার, আট হাজার নাকি দশ হাজার বলেন তো? কেন আট হাজার? কারণ কারণ এই যে আপনি যে আট হাজার শেয়ার বিক্রি করছেন ওদের কাছ থেকে তো অধিহার নিতে পারবেন, বাকি যে দুই হাজার শেয়ার আবেদন করছে ওদের কি অধিহার সহ ফেরত দিতে হবে না? আচ্ছা ওদের যখন একশো দশ টাকা করে আপনি এই শুনেন, ওদের কাছ থেকে যখন শেয়ার প্রতি একশো দশ টাকা করে নিছেন, ফেরত দেওয়ার সময় যদি বলেন যে ভাই একশো করে ফেরত দেবো, ওরা কি মেনে নিবে? কি শুরু হয়ে যাবে? সে তাহলে কি, তার মানে আমরা কি আট হাজার শেয়ার বিক্রি করছি এবং আট হাজার শেয়ারে কি হবে? অধিহার। অধিহার কত করে? দশ টাকা করে। এই অধিহার কত করে? দশ। তাহলে কত হবে বলেন তো? আশি হাজার। আচ্ছা তাহলে এই ছিল আমাদের হচ্ছে অধিহারের জাবেদা। আচ্ছা এখন আসেন, এখন আমরা কি করি? ফেরতের জাবেদা দেই না? এই ফেরত দিছি না, কত হাজার শেয়ারের টাকা ফেরত দিছি? আচ্ছা ওদের যখন ফেরত দিছি কত করে ফেরত দিছি? একশো। ওদেরকে একশো করে দিলে মানবে না, তার মানে ওদের কাছ থেকে যত টাকা করে নিছি তত করে কি করতে হবে? ফেরত দিতে হবে। আচ্ছা যদি আমি কোম্পানি থেকে ফেরত দেই, আমি যখন নিছিলাম ব্যাংকের মাধ্যমে নিছিলাম না, এখন ফেরত দিলে আমি কি ব্যাংকের মাধ্যমে দিব না? আচ্ছা এখন এই ফেরত দিলে টাকাটা কারা পাবে? কারা পাবে? আবেদনকারী। তাহলে এখন কি হবে আমাদের কি শেয়ার আবেদন কি হবে?
আর ব্যাংক হিসাব ক্রেডিট।
আর হচ্ছে কোন হিসাব? আচ্ছা ব্যাংক হিসাব। এই বলেন কত হাজার শেয়ারের টাকা ফেরত দিছি? কত হাজার? দুই হাজার শেয়ার। কত করে ফেরত দিছি? এই বলেন একশো কত করে? একশো দশ কয়জন বলেন? আচ্ছা শুধু দশ, একশো আর একশো দশ, এই তিনটার মধ্যে দেখি কত করে হবে বলেন? একশো দশ কয়জন?
একশো দশ। এই যে এখানে দুই হাজার শেয়ারের টাকা ফেরত দিছি কত করে?
হ্যাঁ, একশো দশ, একশো দশ,
হ্যাঁ একশো দশ। এই এর কি বলে দেখছেন কত করে হবে? একশো দশ না একশো? আচ্ছা তাহলে এখন আসেন কত টাকা হচ্ছে বলেন তো? দুই লক্ষ বিশ হাজার। এখন আমরা কি করব? পরবর্তী আমাদের স্টেপ কি? আমাদের কি অন্যান্য কোনো কিছু আছে? অবলেখের কমিশন বা হচ্ছে প্রাথমিক খরচ বলে আছে? এই আছে তো, হ্যাঁ
এইভাবে টাকা দিলে যেটা দুই দিকেই বসাইতে হয় না।
দুই দিকেই বলতে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা অবলেখের কমিশনটা, এই অবলেখের কমিশন কি জাতীয় হিসাব? কেউ বলবে না, মিম বলবে। এই বলেন অবলেখের কমিশন কি? কি কয়জন ব্যয়?
অনেক সম্পদ, অনেক সম্পদ।
এটা কি সম্পদ? এই অলিক সম্পদ গুলো ভুলে গেছেন? অলিক সম্পদ, ভুয়া সম্পদ বা অসমন্বয়কৃত ব্যয় বা কাল্পনিক সম্পদ, এগুলো কি? এই গতকাল লিখে দিছি না? এই বলেন সবাই বলেন কি কি বলেন, একটা একটা বলেন। প্রথম প্রাথমিক খরচা বলি, অবলেখের কমিশন, এই সাইড টক না, তারপর কি বলছি? অবলেখের দস্তুরি, তারপর কি শেয়ার অবহার, শেয়ার বাট্টা, শেয়ার ডিসকাউন্ট, শেয়ার অনুহার, বিলম্বিত বিজ্ঞাপন, আরো আসলে কিছু প্রাথমিক খরচা বলি, তারপর কি লাভ ক্ষতি হিসাবে ডেবিটসের বা সংরক্ষিত আয়ের কি ডেবিটসের, এই ক্রেডিটসের না ডেবিটসের? ডেবিটসের, ক্রেডিটসের না। আচ্ছা হ্যাঁ আচ্ছা তাহলে এখন আসেন, তাহলে আমাদের তো এখানে জায়গা নেই, এখানে ছোট করে লিখি। এখন আমাদের পরবর্তী কি আছে? অবলেখের কমিশন আছে না? অবলেখের কমিশন কি সম্পদ? ভুয়া সম্পদ। তাহলে এখন আমরা কি করব? এই যে অন্যান্য আমাদের অবলেখের কমিশনটা আছে, এটা আমরা জাবেদা কি করি? শেষ করি। তাহলে এই যে অবলেখের যে কমিশন দিলেন, তাহলে এর জন্য আপনার কি হলো? আয় হলো না ব্যয় হলো? এক প্রকার আপাতত ধরে নেই কি ব্যয়, কিন্তু এটা প্রকৃতপক্ষে কি সম্পদ? ভুয়া সম্পদ। আচ্ছা তাহলে এখন অবলেখের কমিশন কি হবে? অবলেখের কমিশন কি হবে? ডেবিট না ক্রেডিট? আর ক্রেডিট হবে কি? কেন ব্যাংক হিসাব ক্রেডিট? কারণ টাকাটা কিসের মাধ্যমে দিব? ব্যাংকের মাধ্যমে। তাহলে আমরা কি লিখবো? অবলেখকের কমিশন হিসাব ডেবিট, আর কোন হিসাব ক্রেডিট? আচ্ছা ভালো কথা। অবলেখের কমিশন, এই শুনেন, এখানে কি অবলেখকের কমিশন আমাদের বলছে শেয়ার প্রতি, শেয়ার প্রতি দুই টাকা, শেয়ার প্রতি পঞ্চাশ পয়সা। আমাদের ডিরেক্ট টাকা দেওয়া আছে না? আমাদের কি দেওয়া আছে? একটু এদিকে চাবেন, হ্যাঁ। আচ্ছা দেখেন আমাদের কি ডিরেক্ট টাকা দেওয়া আছে না? তাহলে কি ঝামেলা আছে? কত টাকা হবে বলেন তো? পঞ্চাশ হাজার। এখানে যদি বলতো, আমি একটা জিনিস ক্লিয়ার করে দেই, এখানে যদি আপনাদের বলতো শেয়ার প্রতি দুই টাকা অবলেখের কমিশন, তাহলে কত হাজার শেয়ারের দিতেন দুই দিয়ে গুণন বলেন তো? দশ হাজার নাকি আট হাজার?
বলেন তো কত? আট হাজার। কেন? আপনার যত হাজার শেয়ার বিক্রি করছেন তত হাজার শেয়ারের উপরে তো কমিশন দিবেন, নাকি আপনার যত শেয়ার আছে তত উপরে? না, তার মানে আপনি যত হাজার শেয়ার বিক্রি করবেন তারপরে কি দিবেন? কমিশন। ঠিক আছে, কিন্তু এখানে আমাদের টাকা দেওয়া আছে, আমরা টাকা বসিয়ে দিলাম। তাহলে এখন একটু লিখে নেন প্রথম এন্ট্রিটা। হ্যাঁ বলেন।
এখানে বলছে যে ইস্যুকৃত শেয়ারের পঁচিশ পার্সেন্ট আবেদন পাওয়া গেল।
হ্যাঁ।